দু হাজার দুই সালের ভোটার লিস্টে যাদের নামের বানান ভুল রয়েছে অথবা পদবী ভুল রয়েছে অথবা যাদের বাবার নাম ভুল রয়েছে, তাহলে কি তারা এই ভোটার ভেরিফিকেশনে বাদ পড়বে? আজকে মূলত থাকবে এই বিষয়ে বিস্তারিত আলোচনা। যদি আপনি আগামী দিনে সমস্যায় না পড়তে চান তাহলে কিন্তু আজকের আপডেটটি সম্পূর্ণ আপনার জন্য, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আর আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে জনস্বার্থে প্রচুর পরিমাণে শেয়ার করবেন, কারণ আপনার একটি শেয়ারের দ্বারাই অন্যজনের জানতে বুঝতে অনেকটাই সুবিধা হবে। তো চলুন জেনে নেওয়া যাক বিস্তারিতভাবে। বিহারের ভোটার ভেরিফিকেশনের পর এবার পশ্চিমবঙ্গে শুরু হতে পারে ভোটার ভেরিফিকেশনের কাজ। এখানে বিহারের ভোটার ভেরিফিকেশনে প্রায় এগারোটি ডকুমেন্টসের কথা বলা হয়েছে। এই এগারোটি ডকুমেন্টস যদি না থাকে তাহলে কিন্তু অনেক সমস্যায় পড়তে পারেন। বিহারে কিন্তু এখনো পর্যন্ত প্রায় পঞ্চাশ লক্ষেরও বেশি মানুষের ভোটার তালিকা থেকে বাদ গেছে তাদের নাম। আর এই রকম সমস্যার সম্মুখীন যেন আপনি না হন, আর আপনি যদি পশ্চিমবঙ্গের বাসিন্দা হয়ে থাকেন তাহলে আজকে এই ইনফরমেশনটি আপনার জন্য জানা খুব জরুরি। আর এবার ভোটার ভেরিফিকেশনের পেছনে গুরুত্ব দেওয়া হয়েছে দু হাজার দুই সালের ভোটার লিস্টকে, আর তাই নির্বাচন কমিশনের তরফ থেকে দু হাজার দুই সালের ভোটার লিস্টকে প্রকাশিত করা হয়েছে ওয়েবসাইটে, যেখানে দু হাজার দুই সালের ভোটার তালিকায় প্রচুর ভুল রয়েছে। দু হাজার দুই সালের ভোটার লিস্টে দেখা যাচ্ছে অনেকের নামের বানান ভুল রয়েছে, তো অনেকে আবার পদবী ভুল রয়েছে, আবার অনেকের আবার বাবার নাম ভুল রয়েছে, অনেকের আবার বয়সের ভুল রয়েছে। বর্তমান ডকুমেন্টস অনুযায়ী ভোটার কার্ড মানুষ হাতে পেয়েছিল উনিশশো পঁচানব্বই সালে, আর উনিশশো পঁচানব্বই সালে এখনকার মতো তখন ভোটার কার্ড হয়নি। তখন হয়তো কোনো গ্রামের মেম্বার বা প্রধান বা গ্রামের কোনো দায়িত্বশীল মানুষ বলতো ভোটার কার্ডের ক্যাম্প হবে, তোমরা যাবে এবং ভোটার তুলে আসবে। তখন এত ডকুমেন্টসের গুরুত্ব দিত না। যে স্কুলে ক্যাম্প হতো সেখানে গেলেই ছবি তোলার পর বলতো তোমার ভোটারের নাম তোলা হয়ে গেছে। আর এখানেই কিন্তু সাধারণ মানুষের ভুরি ভুরি ভুল হতো, কারণ এখনকার মতো তখন কোনো ভেরিফিকেশন হতো না। আর এই ভুলের কারণেই কিন্তু দু হাজার দুই সালে ভোটার লিস্টের প্রচুর সংখ্যক মানুষের নামের ভুল রয়েছে। যদি বর্তমান ডকুমেন্টসে নামের বানান এক অথবা পদবী এক অথবা বয়স এক আর দু হাজার দুই সালের ভোটার লিস্টে আর এক, তাহলে কি তারা ভোটার লিস্ট থেকে বাদ পড়বে বা ভোটার ভেরিফিকেশনে তারা কোন ডকুমেন্টসটি সাবমিট করবে? বিশেষ করে যাদের উনিশশো সাতাশি সালের আগে জন্ম এবং দু হাজার দুই সালে ভোটার লিস্টে যাদের নাম রয়েছে তাদের জানা একান্ত জরুরি। এই মুহূর্তে আপনাকে যে কাজটি প্রথমে করতে হবে সেটি হলো দু হাজার দুই সালে ভোটার লিস্টকে প্রিন্ট আউট করে একটি কপি আপনার কাছে রাখতে হবে পরিবারের ভিত্তিক। যদি আপনি ভোটার লিস্ট প্রিন্ট করে রাখেন আর সেখানে যে এপিক নম্বরটি রয়েছে বর্তমানে আপনার ভোটার কার্ডের সঙ্গে সেই একই এপিক নাম্বার রয়েছে কিনা সেটা চেক করে নেওয়া। অধিকাংশ মানুষের এপিক নাম্বার পরিবর্তন হয়েছে, তবে এপিক নাম্বার পরিবর্তন হলেও একটি ভোটার কার্ড রয়েছে যে ভোটার কার্ডের এপিক নাম্বার নতুন এপিক নাম্বারের পাশাপাশি পুরনো ভোটার কার্ডের এপিক নাম্বারটি উল্লেখ করা রয়েছে, ওল্ড এপিক নাম্বার। যদি ভোটার কার্ড ভেরিফিকেশন হয় আর তৎকালীন এপিক নাম্বারে যদি কোনো বানান ভুল হয়ে থাকে তাহলে ভোটার ভেরিফিকেশনে কিন্তু আপনাকে তৎকালীন সেই এপিক নাম্বার রয়েছে সেই এপিক নাম্বারটি বর্তমানে দেখাতে হবে। বর্তমানে যে এপিক নম্বরটি রয়েছে সেই এপিক নাম্বারটি ওল্ড এপিক নাম্বার থেকে নিউ এপিক নাম্বারে হয়েছে, সেই ভোটার কার্ডটি আপনাকে দেখাতে হবে। আর এর সঙ্গে কবে থেকে আপনি নামটি ঠিক করেছেন বা সংশোধন করেছেন, কোন ডকুমেন্টস দিয়ে, সেই ডকুমেন্টসটিও কিন্তু আপনার সঙ্গে রাখতে হবে। যদি আপনি কোনো সমস্যা না পড়তে চান, কোন ডকুমেন্টস এর ভিত্তিতে আপনি আপনার নামটি সংশোধন করেছেন বা আপনার নাম বা আপনার পদবি, আপনার বাবার নাম বা আপনার বয়স আপনি সংশোধন করেছেন, সেই উপযুক্ত ডকুমেন্টসগুলি আপনাকে প্রস্তুত রাখতে হবে। যখন ভোটার ভেরিফিকেশনে আসবে তখন কিন্তু উপযুক্ত ডকুমেন্টস সহকারে ভোটার ভেরিফিকেশনে আপনাকে দেখাতে হবে, তাহলে কিন্তু রেহাই পাবেন। যদি এই শর্তে আপনার মনে কোনো সন্দেহ থাকে বা যদি কোনো সন্দেহ থেকে থাকে, তাহলে আপনার উচিত অন্য কারো পরামর্শ না নিয়ে একটি ভালো উপযুক্ত অ্যাডভোকেট সঙ্গে যোগাযোগ করা অথবা নির্বাচন কমিশনের অফিসে যোগাযোগ করুন। আমাদের উদ্দেশ্য ছিল কেবলমাত্র এই আপডেটটি আপনাদের সামনে উপস্থাপন করা, যাতে আপনাদের জানতে বুঝতে সুবিধা হয়। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।